নমস্কার ভক্তবৃন্দ, জয় শ্রীহরি, জয় মা লক্ষ্মী। ভক্তবৃন্দ, এই পৃথিবীতে কিছু গাছ আছে যারা শুধু অক্সিজেন দেয় না, ভাগ্য দেয়, শান্তি দেয়, ঈশ্বরের উপস্থিতি, ভগবানের উপস্থিতি জানান দেয়। ভক্তবৃন্দ, আজ আমরা কথা বলবো এমন এক গাছ নিয়ে। ভক্তবৃন্দ, কলা গাছ। শাস্ত্রে বলা হয় কলা গাছ ঠিক তেমনি একটি গাছ। হিন্দু শাস্ত্রে কলা গাছকে বলা হয় দেবগুরু বৃহস্পতির জীবন্ত প্রতীক। এখন প্রশ্ন আসে, এই বৃহস্পতি কে? বৃহস্পতি মানে শুধু একটি গ্রহ নয়, বৃহস্পতি হল মানুষের জ্ঞান, বিবেক, ধর্মের পথে চলার শক্তি, সন্তান লাভের সৌভাগ্য, ঘরের ভিত মজবুত রাখার ক্ষমতা, অর্থকে স্থায়ী করে রাখার শক্তি। তাই যে বাড়িতে বৃহস্পতির শক্তি প্রবাহিত হয় সেই বাড়িতে অকারণ অন্ধকার থাকে না। ঠিক সেই কারণে কলা গাছকে পবিত্র বলা হয়। কলা গাছের প্রতিটি অংশ কেন পবিত্র? ভক্তবৃন্দ, একটু লক্ষ্য করবেন, কলার পাতা এমন কোনো পুজো নেই যে কলার পাতা ব্যবহার হয় না। দেবতার ভোগ, প্রসাদ, যজ্ঞ সব জায়গায় কলা পাতায় প্রথম পছন্দ, কারণ এটি শুদ্ধতা ও সমর্পণের প্রতীক। কলার ফল প্রসাদ হিসেবে মানা হয়। কলার ফল লক্ষ্মীর খুব প্রিয় পছন্দ। লক্ষ্মীর কৃপা গ্রহণ করা শিশু থেকে বৃদ্ধ সবার জন্য নিরাপদ ও পবিত্র। কলা গাছের কাণ্ড বিবাহ, ব্রত, পুজো, হোম, ধর্মীয় আচারে কলার কাণ্ড ছাড়া আচার সম্পূর্ণ হয় না। শাস্ত্রে বলা হয় কলা গাছ শুধু গাছ নয়, এটি এক জীবন্ত মন্দির। যেখানে কলা গাছ আছে সেখানে ভগবান শ্রী হরি নারায়ণের আশীর্বাদ থাকে। তো ভক্তবৃন্দ, প্রশ্ন হলো, কলা গাছ বাড়িতে থাকলে কি সত্যি ভাগ্য বদলায়? কোন দিকে রাখলে শুভ হয় আর কোন দিকে রাখলে অশুভ? সব বাড়িতে কি কলা গাছ রাখা যায়? এই ভিডিওটিতে সব প্রশ্নের উত্তর পাবেন বাস্তুশাস্ত্র আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকে। তাই ভক্তবৃন্দ, যদি আপনার মনে হয় এই কথাগুলো সাধারণ নয়, তাহলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন, তাহলে বুঝতে পারবেন। আর এবং এই ভিডিওটিতে একটা লাইক করুন, কারণ লাইক মানে আপনি সত্যকে সম্মান করছেন। কমেন্টে লিখুন আপনার বাড়িতে কলা গাছ আছে কিনা, এবং কমেন্টে মনে ভক্তি ভরে লিখুন জয় মা লক্ষ্মী। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন সর্বপ্রথম এই ধরনের ভিডিও পাওয়ার জন্য, এবং পাশের বেল আইকনটি অল করে রাখুন। ভক্তবৃন্দ, শাস্ত্রে একটি গোপন কথা বলা হয়েছে, বৃহস্পতির কৃপা ছাড়া মানুষ যত পরিশ্রমই করুক ফল স্থায়ী হয় না। এই বৃহস্পতির শক্তি পৃথিবীতে সবচেয়ে বেশি প্রকাশ পায় কলা গাছের মাধ্যমে, কারণ কলা গাছ দ্রুত বাড়ে। দ্রুত বাড়ার কারণ বৃহস্পতির মতো সে বিস্তারশীল। কলা গাছ সবসময় সবুজ থাকে। সবুজ হচ্ছে জ্ঞানের ধারাবাহিকতা। কলা গাছে কখনো কাঁটা নেই, কারণ অহংকারহীন জীবন। এই কারণে যে বাড়িতে কলা গাছ থাকে সে বাড়িতে ধীরে ধীরে অহংকার কমে, বিবেক জাগে। ভক্তবৃন্দ, এটা খুব কম মানুষ জানে যে বৃহস্পতিবার ভোরে যদি কলা গাছের গোড়ায় এক গ্লাস পরিষ্কার জল, তার সাথে এক চিমটে হলুদ দেওয়া হয় এবং মনে মনে এই মন্ত্র যদি পাঠ করা হয় ওম গুরুভ্যে নমঃ, তাহলে আটকে থাকা কাজ ধীরে ধীরে চলতে শুরু করে, শিক্ষায় বাধা কমে, সংসারে গুরুজনের আশীর্বাদ বাড়ে। তবে মনে রাখবেন, এই কাজটি কাউকে দেখিয়ে করবেন না। ভক্তবৃন্দ, মা লক্ষ্মী কখনোই অপরিষ্কার জায়গায় থাকে না। কলা গাছের আশেপাশে যদি নোংরা থাকে, শুকনো পাতা জমে, অযত্ন দেখা যায়, তাহলে লক্ষ্মীর শক্তি ধীরে ধীরে সরে যায়। কিন্তু যে বাড়িতে কলা গাছ পরিষ্কার থাকে, সবুজে পরিপূর্ণ থাকে, যত্ন হয়, সেই বাড়িতে টাকা আসে, কিন্তু অশান্তি আসে না। উপার্জন বাড়ে, কিন্তু অহংকার বাড়ে না। এটাকেই বলে স্থায়ী লক্ষ্মী জয়। অনেক সময় দেখা যায় সব ঠিকঠাক থাকার পরেও হঠাৎ সংসারে অশান্তি, অকারণে ঝগড়া, মন ভার হয়ে যায়। শাস্ত্র বলে এটি অনেক সময় দৃষ্টিদোষ বা কুনজরের ফল। এক্ষেত্রে এই একটি গোপন নিয়ম করুন। শনিবার সূর্যাস্তের পর কলা গাছের একটি শুকনো পাতা ঘরের বাইরে রেখে বলুন, যা আমার নয় তা ফিরে যাক। পরদিন সকালে সেই পাতা ফেলে দিন। অনেকেই লক্ষ্য করেছেন এরপর মন হালকা লাগে। ভক্তবৃন্দ, এই বিষয়টা আপনাদের কাছে খুব গুরুত্বপূর্ণ। যদি কখনো হঠাৎ করে কলা গাছ শুকিয়ে যায়, পাতা হলুদ হয়ে যায়, তাহলে ভয় পাবেন না, কিন্তু অবহেলা করবেন না। শাস্ত্রমতে গাছ অনেক সময় বাড়ির অশুভ শক্তি নিজের উপর নিয়ে নেয়। এক্ষেত্রে গাছকে সম্মানের সাথে সেখান থেকে সরিয়ে দিন। বৃহস্পতিবার নতুন গাছ লাগান, মনে মনে কৃতজ্ঞতা জানান, তুমি রক্ষা করেছ, আমি কৃতজ্ঞ। ভক্তবৃন্দ, বাস্তুশাস্ত্রমতে কলা গাছ রাখার সঠিক স্থান কোথায়? এখন আসি সেই সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়ে, কোথায় রাখবেন কলা গাছ? কারণ ভক্তবৃন্দ, ভুল জায়গায় রাখা গাছ শুভ শক্তিকে আটকে দিতে পারে। তাই বাস্তুশাস্ত্রমতে বাস্তুমতে সবচেয়ে শুভ দিক হল উত্তর পূর্ব, অর্থাৎ ঈশান কোণ। বাস্তুশাস্ত্রে উত্তর পূর্ব দিককে বলা হয় ভগবানের আসন। এই দিকে হল ধ্যানের স্থান, পূজার শক্তির কেন্দ্র, শুদ্ধ চিন্তার উৎস। যখন কলা গাছ এই দিকে থাকে তখন ঘরে অকারণে অশান্তি কমে, মানুষ ধীরে ধীরে শান্ত হয়, সিদ্ধান্তে স্থিরতা আসে, নেগেটিভ শক্তি ঘরে প্রবেশ করতে পারে না, বাস্তুদোষ দূর হয়। অনেক বাড়িতে দেখা গেছে কলা গাছ ঈশান কোণে আসার পর ঝগড়া অশান্তি আপনাতেই কমে গেছে। দ্বিতীয় দিক শুভ দিক। দ্বিতীয় দিক শুভ দিক হলো পূর্ব দিক। পূর্ব দিক মানে সূর্যদেবের আশীর্বাদ। এই দিকে কলা গাছ রাখলে বাড়ির প্রত্যেক সদস্যের স্বাস্থ্য ভালো থাকে, আত্মবিশ্বাস বাড়ায়, অলসতা দূর করে। বিশেষ করে যারা শারীরিক দুর্বলতা, মানসিক ক্লান্তিতে ভোগেন, তাদের জন্য পূর্ব দিকে কলা গাছ রাখা খুব শুভ।
মনে রাখবেন, যে দিকগুলো অবশ্যই এড়িয়ে যাবেন। ভক্তবৃন্দ, এই দিকে কখনো কলা গাছ রাখবেন না, তা হলো দক্ষিণ পশ্চিম দিক। এই দিক ভারী শক্তির দিক। এখানে কলা গাছ রাখলে অর্থ আটকে যায়, সিদ্ধান্তে ভুল হয়। একেবারে ঘরের মাঝখানে অর্থাৎ ব্রহ্মস্থানে কলা গাছ রাখবেন না। এখানে রাখ কলা গাছ রাখলে শক্তির বাধা আসে। সবার ঘরের ভিতরে বিশ্রাম জায়গার কাছে অর্থাৎ এইসব জায়গায় গাছ রাখলে মনকে অস্থির করে এবং ঘর থেকে বের হওয়ার সময় আপনার সরাসরি কলা গাছের যেন দর্শন না হয়, ঠিক সেরকম জায়গায় কলা গাছ রাখবেন না। ভক্তবৃন্দ, ভুল জায়গায় কলা গাছ থাকলে আর্থিক বাধা আসে, মানুষ সিদ্ধান্তহীন হয়ে পড়ে, সংসারে অশান্তি ধীরে ধীরে বাড়ে। ভক্তবৃন্দ, কলা গাছ রাখার সময় বাস্তুর বেশ কিছু নিয়ম আছে। এখন বলবো সেই কয়েকটি গুরুত্বপূর্ণ নিয়ম যেগুলো না মানলে গাছ থেকে আশীর্বাদ পুরোপুরি পাওয়া যায় না। ভক্তবৃন্দ, গাছ সবসময় জীবিত সবুজ রাখুন। শুকনো বা মরা গাছ শুভ শক্তিকে আটকে দেয়। শুকনো পাতা জমতে দেবেন না। শুকনো পাতা মানে থেমে থাকা শক্তি। বৃহস্পতিবার জল দেওয়া বিশেষ শুভ, কারণ বৃহস্পতিবার বৃহস্পতি দেবের দিন। এই দিন জল দিলে বৃহস্পতির শক্তি সক্রিয় হয়। গাছের গোড়ায় নোংরা ফেলবেন না। যেখানে দেবশক্তি থাকে সেখানে অপবিত্রতা নয়। শেষে শুধু একটা কথা মনে রাখবেন, যত্ন না করলে আশীর্বাদ থেমে যায়। গাছ যত্ন চায়, আর যত্ন পেলে সে দশ গুণ ফিরিয়ে দেয়। সব গাছ ফল দেয়, কিন্তু সব গাছ ভাগ্য দেয় না। কলা গাছ যত্ন পেলে দেবগুরু বৃহস্পতি জেগে ওঠে। যেখানে কলা গাছ অবহেলিত সেখানে লক্ষ্মী স্থায়ী হয় না। কলা গাছ কথা বলে না, কিন্তু সংকেত দেয়। ভক্তবৃন্দ, আজ থেকে কলা গাছকে শুধু গাছ ভাববেন না, এটি গুরু আশীর্বাদ, রক্ষা কবচ। যত্ন নিলে সে আপনাকে রক্ষা করবে। আর মনে রাখবেন, যে গাছকে সম্মান দেয় ভাগ্য তাকে সম্মান দেয়। তাই গাছের প্রতি সম্মান করুন, গাছকে যত্ন করুন, বেশি বেশি করে গাছ লাগান। ভগবান শ্রীহরি এমন কিছু গাছের মধ্যে এমন কিছু দৈব অলৌকিক শক্তি প্রদান করে গেছেন যা আমরা যদি সম্মান করি তা আমাদের দশ গুণ ফিরিয়ে দেয়। এই পৃথিবীকে সবুজে সবুজময় গড়ে তুলুন। আসুন সকলে মিলে শপথ করি, গাছ লাগাই প্রাণ বাঁচাই। সুপ্রিয় ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি আমি এখানে শেষ করছি। যদি আপনার বাড়িতে কলা গাছ থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। কমেন্টে মনে ভক্তি ভরে জয় মা লক্ষ্মী অবশ্যই লিখে জানাবেন। আমাদের চ্যানেল যদি প্রথমবার এসেছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবেন এবং এই ভিডিওটি আপনার বন্ধু আত্মীয়দের শেয়ার করতে ভুলবেন না। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।